আপনারা পশ্চিমবাংলার জনগণকে বিভ্রান্ত করছেন, অনুপ্রবেশকারী কারা, শরণার্থী কারা।
আসলে শুভেন্দু অধিকারীরা গুলিয়ে দিচ্ছেন যেটা, সেটা হচ্ছে যে তারা বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী এবং দলিত আদিবাসী বিদ্বেষী। বিহারের এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে, National Confederation of Dalit Adivasi Organisation তারা একটা সার্ভে করেছে বিহারে। সেই সার্ভেতে তারা বলছেন একাত্তর শতাংশ যাদের নাম বাদ গেছে তার একাত্তর শতাংশ হচ্ছেন হয় আদিবাসী না হলে দলিত। এই দলিত বিদ্বেষী এবং গরিব বিদ্বেষী। আসলে যেটা হচ্ছে যে বাংলার মানুষ যেহেতু যেহেতু প্রতিবাদী মানুষ, বাংলায় আপনার দেখবেন যে ধারাবাহিকভাবে বিহার ঝাড়খণ্ডে আপনার আদিবাসী বিদ্রোহ হয়েছে, সিধু কানু বিরসা মুন্ডা তারা ইংরেজের বিরুদ্ধে লড়েছে। আর আরএসএস তৈরি হওয়ার লগ্ন থেকে, তো আরএসএস জন্মের সময় থেকে তারা ব্রিটিশের দালালি করেছে। ফলে বাংলার মানুষের প্রতি, বাংলায় ওই জন্য ব্রিটিশের দালালদের কোনো জায়গা নেই। এটা বিজেপির ডিএনএ তো রয়েছে। যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছে, দলিতরা যোগ দিয়েছে, আদিবাসীরা যোগ দিয়েছে, সিধু কানু বিরসা মুন্ডা থেকে আরম্ভ করে তিলকা মাঝি থেকে শুরু করে এদিকে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, আশফাকুল্লাহ খান, হ্যাঁ শের আলী খান, এই যে অসংখ্য মানুষ যোগ দিয়েছেন। আর সেই সময় বিয়াল্লিশ সালে দেখা গেছে আরএসএস তারা ভারত ছাড়ো আন্দোলনের বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। সেই জন্যই বাংলার মানুষের প্রতি তাদের প্রথমে ভাতে মারার চেষ্টা করেছে। বাংলার একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, এইসব বন্ধ করে দিয়ে চেষ্টা করেছেন। পরে তাতেও যখন বাঙালির মাথা নত করা যায়নি, তখন তারা নাম বাদ দেওয়ার জন্য ইলেকশন কমিশনকে নামিয়েছে। মানে election commission is equal to Modi commission.
এটা কি ঘুরপথে এনআরসি চলছে?
দেখুন, আর একটু এগিয়ে বলতে হবে, তবে এই এনআরসিও যেমন নাগরিকত্ব থেকে দূরে রাখো, নাগরিকত্বের second class city second class ইয়ে বানিয়ে দাও দলিত, আদিবাসী, গরিব মুসলমানদের, এটাও সেটাই লক্ষ্য সমস্ত গরিব মানুষদের। তা নাহলে কট বিহারে মাত্র দু শতাংশের পাসপোর্ট আছে, কত শতাংশের মানুষের স্কুল পড়াশোনা করছে আজ থেকে কুড়ি বছর আগে? জন্ম সার্টিফিকেট কত মানুষের আছে? হ্যাঁ, যেটা আছে সেটাকে অগ্রাহ্য করছে, সেটা হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড। হ্যাঁ, আসলে এটা বাংলাকে বাংলা দখলের ষড়যন্ত্র। বাংলা দখলের মধ্য দিয়ে কিন্তু ইংরেজরা ভারত দখল সমাপ্ত করেছিল। বিজেপির রথের চাকা, এই মিথ্যেবাদীদের রথের চাকা, বিজেপির নেতাদের ডিএনএতে, রক্তের অণুতে, পরমাণুতে, ওই শুভেন্দু অধিকারী বলুন আর শমীক ভট্টাচার্যের বলুন, হ্যাঁ
শমীক ভট্টাচার্য বলছে হিন্দুদের কোনো নাগরিকত্বের জন্য।
তোমার তোর নথি দিতে হবে না।
সেটা অর্ডার করুক না, সেন্ট্রাল গভর্নমেন্ট অর্ডার করুক না। এনআরসিতে আসামে কি হয়েছে? উনিশ লাখের মধ্যে পনেরো লাখই তো হচ্ছে হিন্দু মানুষ, হিন্দু ধর্মের মানুষ। বিজেপি হিন্দু ধর্ম বিদ্বেষীও মানুষ। এই যে বেকারদের চাকরি দেওয়ার, দু কোটি হলে বাইশ কোটি লোকের চাকরি হতো, ভারতবর্ষে তো পঁচাশি শতাংশ হিন্দু লোক, কাদের বঞ্চিত করেছে? একশো দিনের কাজের টাকা, বেশিরভাগই তো হিন্দু মানুষ। হ্যাঁ, এত বড় হিন্দু ধর্ম বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী পার্টি ভারতবর্ষে আর কেউ আসেনি।
বাংলার বিজেপি বাঙালিকে বোকা বানাচ্ছে।
বাংলার বিজেপি তারা চিরকাল বেইমানি করেছেন, ভারতের স্বাধীনতা আন্দোলন বেইমানি করেছেন। আজকে গণতন্ত্র রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে ওরা ফ্যাসিজম কায়েম করতে চাইছে, ওরা সংবিধানকে ধ্বংস করে দিতে চাইছে। বাংলার মানুষ সংবিধানকে রক্ষা করতে চাইছে, সেই জন্যই বাংলার মানুষের উপর এত আক্রমণ।
শেষ প্রশ্ন, বিজেপি শাসিত রাজ্যে যেভাবে হেনস্থা হচ্ছে, আপনি কি মনে করছেন যে বাংলার সরকার ঠিক সঠিক ভূমিকা পালন করছে?
দেখুন, আমি আরেকবার বলুন প্রশ্নটা।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যেভাবে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হেনস্থা হচ্ছে, রাজ্যের প্রশাসন বা রাজ্য সরকার সঠিক ভূমিকা পালন করছে তাদের জন্য?
হ্যাঁ, দেখুন, যতটা আপ টু the mark যদি বলেন, হ্যাঁ, সেটা কখনোই ফুলফিল হয় না। কিন্তু এটা ঘটনা যে যেভাবে এই রাস্তায় নেমে প্রতিবাদ করা, সেটা কিন্তু বাংলার মানুষ করছেন, নেমে পড়েছেন, এবং তাতেই আতঙ্কিত বিজেপি আরো বেশি। এটা কোনো দলের ব্যাপার বিষয় নয়, বাংলা ভাষীদের উপর আক্রমণ হচ্ছে, বাংলার উপর আক্রমণ, বাংলা রক্ষার জন্য সবাই রাস্তায় নেমেছেন।
বিজেপি নেতারা বলছে যে রোহিঙ্গাদেরকে বাঁচাতে, বাংলাদেশকে বাঁচাতে আপনারা পথে নামছেন বারবার, আসলে কি তাই?
আসলে আমরা গণতন্ত্র বাঁচাতে চাইছি, সংবিধান বাঁচাতে চাইছি, ওদের রাগ, সেই জন্য ওরা এসব মিথ্যে কথা বলছেন। এরা বরাবরই মিথ্যা কথা বলেন, মিথ্যা কাজ করেন।